আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দলগুলো এখন চূড়ান্ত কৌশল নির্ধারণের সময় পার করছে। একক নির্বাচন, জোট কিংবা আসনভিত্তিক সমঝোতা সবকিছুই এখন আলোচনার টেবিলে। বিশেষ করে ইসলামী দলগুলোর মধ্যে আদর্শিক অবস্থান ও রাজনৈতিক বাস্তবতার সমন্বয় নিয়ে চলছে নানা আলোচনা। সম্প্রতি জামায়াতে ইসলামীর নেতৃত্বাধীন ১১ দলীয় জোট থেকে বেরিয়ে এসেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। রাজনীতির নানা সমীকরণ ও আদর্শের বহুমাত্রিক বোঝাপড়ায় দলটি ২৬৮ আসনে একক নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছে। ফলে বাকি রয়েছে এমন হাত পাখা না থাকা আসনে ফ্যাসিবাদ বিরোধী শক্তির সৎ ও দক্ষ প্রার্থীকে আলোচনার মাধ্যমে সমর্থন জানাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ। রোববার গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন দলটির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব ও মুখপাত্র মাওলানা গাজী আতাউর রহমান। বিষয়টি ইতোমধ্যেই প্রেস ব্রিফিং এর মাধ্যমে জাতির সামনে তুলে ধরা হয়েছে। বাকি থাকা ৩২ আসনের ব্যাপারে দলটির সিদ্ধান্ত হল, ফ্যাসিবাদ বিরোধী শক্তি সমূহের মধ্যে আসন ভিত্তিক সৎ, যোগ্য ও জনতার প্রতি দায়বদ্ধ প্রার্থীকে সমর্থন দেওয়া হবে। ২০ জানুয়ারির পরে প্রচারণা শুরু হলে আলাপ আলোচনার মাধ্যমে হাত পাখা যেসব আসনে থাকবে না, সেই ৩২ আসনের সমর্থন ঘোষণা করা হবে। এ সময় আতাউর রহমান আরো বলেন, বিষয়টি নিয়ে আমরা আপাতত ভাবছি না, সময় আসলে এই বিষয়ে সিদ্ধান্ত জানানো হবে।